যে নির্বাচনটা আমরা পেয়েছি 17 বছর পর, 17 কেন তারও বোধহয় বেশি হবে, আমরা নির্বাচনটা পেয়েছি। আসলে আমাদের জনগণও নির্বাচনটা কিভাবে দেয় কিংবা যারা তরুণ প্রজন্ম তারাও কিন্তু জানে না। নির্বাচনের যে বিভিন্ন রকম প্রক্রিয়া আছে এগুলো কিন্তু সবাই আমরা ভুলে গেছি। তো এই সময় নির্বাচনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন যে আমাদের যে প্রতিষ্ঠানটা আছে সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল। আজকে আমাদের একটা গৌরবের জিনিস এই কারণে আমরা এই প্রথম প্রবাসীদের ভোটটা দেওয়াতে পারছি, এটাও কিন্তু একটা আমাদের অর্জন। এবং জানি এই ভোটে অনেক সময় হয়তো অনেক বিঘ্ন আছে, তার কারণ আপনারা দেখেছেন এবং শুনেছেন আমাদের যে প্রতিদ্বন্দ্বী আছে তারা একটা ব্যালট পেপার করেছে, যে ব্যালট পেপারটা সম্পূর্ণভাবে একটা ভুল ব্যালট পেপার, যেখানে এমনভাবে ধানের শীষকে রাখা হয়েছে যে ধানের শীষে ভোট দিলে সেটা অন্যখানে চলে যাবে এবং এক নম্বরে রেখেছে দাঁড়িপাল্লা। এই যে বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে, এই এখন পর্যন্ত আমরা বিভিন্ন ষড়যন্ত্রের মধ্য দিয়ে কিন্তু এই নির্বাচনটা করছি। এবার থেকে শুরু হলো প্রবাসীদের ভোট, যারা আমার দেশের জন্য সম্মান বয়ে নিয়ে আসে, যারা এই দেশের অর্থনীতিকে সাহায্য করে, সেই প্রবাসীরা যারা বিদেশে থাকেন এবং দেশের যখন দুঃসময় ছিল, আমরা যখন 17 বছর সংগ্রাম করেছি, তেমনি প্রবাসীরা বিদেশে সংগ্রাম করেছে। সবচেয়ে বড় সংগ্রাম যেটা হয়েছে সেটা হয়েছে যে আমাদের শেষ মুহূর্তে রেমিটেন্স পাঠাবার জন্য যে বন্ধ করে দেওয়া হয়েছিল, যেটা ওখানকার যারা আমাদের প্রবাসী ভাইরা ছিল, বোনরা ছিল, তারা কিন্তু রেমিটেন্স আর পাঠায়নি। কোটার যে আন্দোলন সেটা এক দফায় গিয়ে পরিণত হয় এবং সেই এক দফায় পরিণত হওয়ার পিছনে সেখানে আমাদের দীর্ঘদিনের সংগ্রাম ছিল। আর এই সংগ্রামকে আমাদের কে পরিচালিত করেছিল, আমাদের নেতৃত্ব কে দিয়েছিল? আমাদের নেতৃত্ব দিয়েছিল আমাদের বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই নির্বাচনটা ভীষণভাবে ষড়যন্ত্র চলছে, হয় বন্ধ করা, বানচাল করা, অথবা এই নির্বাচনী ইঞ্জিনিয়ারিং বলে না, সে কিছু করা। তো সেখানে কিছু তো আছেই ইঞ্জিনিয়ারিং করার জন্য কিছু ভাবনা। তারপরেও বলবো আমাদের যে প্রতিদ্বন্দ্বী তারা কিন্তু টাকা ছড়াচ্ছে এবং এই টাকা ছড়াচ্ছে খুব গোপনে। তারা কিন্তু দুজন তিনজন মিলে, চার তিনজন মিলে কিন্তু চুপ হিসেবে ঘরে যাচ্ছে, প্রতিটি ঘরে ঘরে গিয়ে বোঝাচ্ছে। আর আমাদের দেশের মানুষের বর্তমানে যে নৈতিক মূল্যবোধ সেটা কিন্তু একদম ধ্বংস হয়ে গেছে। সচেতন মানুষ বুঝছে, তারা জানি। আপনি দেখেছেন যে যেখানেই তারেক রহমান যাচ্ছে সেখানেই মানুষের ঢল নামছে। জামাত এখানে যত আজে বাজে কথা বলছে, তত তারা তাদের যে একটা প্রথম দিকে যে একটা ইয়ে উঠেছিল ফ্লো, সেটা আস্তে আস্তে পড়ে যাচ্ছে। তারেক রহমানের কি পরিকল্পনা সেটাকে নিয়ে আপনারা কথা বলবেন, সেটাকে নিয়ে কাজ করবেন এবং প্রতিটি ঘরে ঘরে যারা প্রচার করছেন, যারা প্রচারে আছেন, শুধু মিছিল করলে হবে না। আজকে কিন্তু যে 4.5 কোটি হলো আমাদের তরুণ প্রজন্ম, তাদের চিন্তা ভাবনা কিন্তু অন্যরকম। তাদেরকে যদিও আমি দেখছি তারেক রহমানের সাথে তরুণ প্রজন্ম অনেক চলে এসছে, এই তরুণ প্রজন্মদেরকে আমাদের বোঝাতে হবে কিভাবে একটা দেশের উন্নয়নের জন্য তারা যদি সুনাগরিক হয়, তারাই পারবে আগামী দিনে দেশকে গড়তে।